হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে আবার এক কিছু কালেকশন নিয়ে আসছি। আজকের কালেকশন গুলো একটু ব্যতিক্রম। কিরকম ব্যতিক্রম? আজকে মালগুলো আনছি প্লাস্টিক, যেমন ট্রাইসাইকেল, ওয়াকার, বাচ্চাদের ওয়াকার, এগুলো। আমার লোকেশনটা বইলা দিতে চাইতেছি যে কোথা থেকে আমার প্রতিবারের মতনই বরাবরই আসতেছি যে Cycle Bazar থেকে। হ্যাঁ, আর আমার গলি ঠিকানা হলো বাঙালি গলি, savar bazar road, Bangari গলি অপোজিট পাশে Cycle Bazar. তো আর কথা না বইলা শুরু করতে চাইতেছি। দেখেন কি কি মাল দেখাই। ফার্স্টে আমি একটা মাল দেখাইতে চাই ভাই, এটা দিয়ে না, এটা দিয়ে শুরু করতে চাই। এই যে এই মালটা একটু দেখান ভাই, এই মালটা দেখান। এটা আপনার ওয়াকার, এটা হলো মূলত স্প্রিং এ, হ্যাঁ, এরকম স্প্রিং এর মাধ্যমে খুলবেন, লক করবেন, ওপেন করবেন। বাচ্চারা এইখানে বসাবেন, এইখানে বসাইলে তো বাচ্চা আপনি বসবে, বসে এবং খেলা দিবেন, ইজিলি ভাবে যাবে। প্রাইস কমের ভিতরে যথেষ্ট দেওয়ার চেষ্টা করছে। আর আরেকটা জিনিস, সেটার ভিতরে কিন্তু মিউজিক নাই, হ্যাঁ, মিউজিক ছাড়া এইটা বাবু এখানে ঘোরাবে, এখানে খেলবে, হ্যাঁ, এখানে খেলার জিনিস দিছে, এখানে কিছু খাবার টাবারও রাখতে পারবে। বাবু এখানে বসে আপনি ঘুরাবেন। আর এটা অফ করতে গেলে এইভাবে অফ করবেন, এইভাবে চাপ দিলে এটা এই জিনিসটা নাই মানে অফ করেও এরকম আমি দেখাই দিই যে এরকম বাস করে রাখতে পারবেন। ধরেন কোথাও যাইতেছেন, বাস করে নিয়ে গেলেন হাতে করে, তো আবার উঠানোর সময় এই ওইটা টান দিবেন, এটা এই যে এই লকগুলো এরকম উঠাই দিলেই জিনিসটা দাঁড়ায় যাবে, শক্ত হয়ে দাঁড়ায় যাবে, তখন আর আপনার বাচ্চা পড়ার ভয় থাকবে না। তো এই মালটার একটা বিশেষ অফার দিতে চাইতেছি। এই মালটার আমাদের সাধারণত চাওয়ার রেট থাকে হলো 1450 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে অফার, একদম অফার রেট মাত্র 1150 টাকা রাখছি। তো এটার থেকেও আরো কিছু অফার নিয়ে আসছি আজকে। অফারটা এটার উপরে আরো বিশেষ করে অফার দিয়ে দিলাম, আপনার 1000 টাকা করে রাখবো। এই মালটা দেখে নেন, সবাই একটু দেখে নেন। এটা মালটা হলো আপনার ওয়াকার চায়না প্রোডাক্টস, হ্যাঁ, 1000 টাকা পড়বে, 1000। এরকমই আরেকটা মাল দেখাই, এরকমই এটার ভিতরে সেম এরকম জাতীয় কোয়ালিটি আরেকটু বেটার, এটার সাথে মিউজিক আছে। হ্যাঁ, এই মালটার আমাদের চাওয়ার রেট আছে, ডিজাইন ফ্যাসিলিটি সব ওইটার মতনই, খালি মিউজিক আছে, আর ওইটা মিউজিক ছিল না। এইটা আপনার প্রাইস দিব, এটার চাওয়ার রেট হচ্ছিল 1600 টাকা, এটা ছাড়টা দিয়ে আমাদের আসে 1250 টাকা, ওই জায়গা থেকে ছাড় দিয়ে অফার রেট আজকে 1100 টাকা রাখবো, 1100 টাকা। আবার যদি শোরুমে আসেন যতটুকু পারি আরটু রেফার করে দেবো এই মালটা। আর এগুলার কালার পাবেন, এই মালটা যেটা দেখাইলাম এই মিউজিক কালার, কালার পাবেন, এই যে লাল কালার পাবেন, দেখে নেন সবাই, দেখে রাখবেন। দরকার হয় একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে দিলেও আমি দিয়ে দিতে পারবো। হ্যাঁ, লাল কালার হবে। আর আগে যেটা মিউজিক ছাড়া দেখাইলাম ওই মালটারও কালার আরেকটা হবে যে গোলাপি কালার। এই যে দেখেন সবাই দেখে নেন, ভালো করে একটু দেখেন, এইভাবে স্ক্রিনশট মাইরা নিতে পারেন। এই মালটা এটা দিছি আপনার 1000 টাকা। হ্যাঁ, এটা কিন্তু মিউজিক ছাড়া, মিউজিক ছাড়া 1000 টাকা, আর মিউজিক আলা 1100 টাকা। হ্যাঁ, তো আরেকটা প্রোডাক্ট দেখাই আপনার, একটু কোয়ালিটি, যারা একটু কোয়ালিটি ফুল চান, হ্যাঁ, কোয়ালিটির ভিতরে কিরকম, এটার ভিতরে মিউজিক থাকবে, হাতের এই গিরাওটা থাকবে, এরকম বাচ্চারা নিয়ে খেলতে পারবেন। হ্যাঁ, এইভাবে খেলা যাবে, ঘুরাইতে পারবেন। এটা আবার সিস্টেমও আছে, একটু এদিকে জুম করেন, এই লক ওপেন আছে, এখানে লক করলে বাচ্চা যতটুকু ধাপ এই এরকম ধাপে ধাপে নিতে পারবেন। এটা একটু কোয়ালিটি ফুল, প্রাইসটা একটু বেশি এটা, কিন্তু কোয়ালিটি বেটার। এটা অনেক যারা একটু বাচ্চারা স্বাচ্ছন্দ্য করাবে তারা এটা নিতে পারেন, কিন্তু আমি মনে করি ওই দুটার তুলনায় এটা নিতে পারেন। হ্যাঁ, এটা হলো একটু কোয়ালিটি বেটার। এটা আবার কিভাবে বেটার দিচ্ছে, চাকাগুলো আপনার রাবার জাতীয়, হ্যাঁ, লাইটিং রাবার জাতীয়, অনেক সুন্দর স্মুথ, একদম স্মুথ। হ্যাঁ, এই চাকাগুলো নিতে পারেন। এইটা আবার চাইলে আপনি এই হ্যান্ডেলটা খুলতেও পারবেন, হ্যাঁ, আবার লাগাইতেও পারবেন। এই মালটার রেট আছে আমাদের 2150 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখতেছি হলো 1850 টাকা। ওই জায়গা থেকেও আজকের জন্য, আজকের এই ভিডিওর জন্য অফার দিছি আমরা মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকায় এই প্রোডাক্টটা, আমি আবারও বলতেছি, মাত্র 1650 টাকায় এই প্রোডাক্টটা পাবেন। ভাঁজ করে রাখতে পারবেন, ঘুরাইতে পারবেন, যেভাবে খুশি নিতে পারবেন। আর প্রোডাক্টসের আগে লেখা থাকবে SBW, SBW, হ্যাঁ, চায়না প্রোডাক্টস SBW। এটার সাথে আপনার মিউজিক থাকবে, লাইট জ্বলবে, এই জায়গায় লাইট জ্বলবে, মিউজিক বাজবে, এগুলো প্রত্যেকটা জিনিস হবে। আর এই মালটা কালার পাবেন তিন চারটা আমাদের কাছে, পিঙ্ক থাকবে, লাল থাকবে, আর একটা থাকবে হলো স্কাই কালার। হ্যাঁ, এই তিনটা কালার থাকবে। যে যেটা নিতে চান নিতে পারবেন। মালটারও একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে মালটা, হ্যাঁ, এটা প্রাইস থাকবে হলো মাত্র 1650 টাকা। 1650 টাকায় আজকে এত সুন্দর একটা ওয়াকার পাবেন আপনাদের বাচ্চাদের জন্য। হ্যাঁ, যে যেভাবে পারবেন আসবেন, আইসা নিয়ে যাবেন। তারপরও দূরের থেকে কেউ আসলে আমি যতটুকু পারি অফার আরেকটু দিয়ে দিব, হ্যাঁ, আর একটু কমাই দিতে পারবো। তারপরও আমি বলতে চাই এটা 1650 টাকা, মাত্র 1650 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। হ্যাঁ, আচ্ছা, আরেকটা আরো কিছু ট্রাই সাইকেল দেখাইতে চাই। আসে একটু কোয়ালিটি ফুল বা একটু রাউন্ড ফিগারে যারা নিতে চান এরা এই মালটা দেখতে পারেন। এটা হলো বাচ্চাদের, অনেক বাচ্চারা আছে যে গিরাও দিতে চায়, মানে গিরাওয়ালা বাচ্চা মাঝখানে বসবে, গিরাও যাতে বাচ্চাটা না পড়ে যায়। আবার এটা ফ্যাসিলিটিও যে আপনি বাবু নিয়ে ঘুরতে বের হয়েছেন, কোথাও রাস্তায় হাঁটতেছেন, এবার বাবুরা আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন, বাবু বসে থাকবে কন্ট্রোল করতে পারবেন। এখানে সুবিধাগুলো আছে, বাবু পা রাখার জায়গা আছে, বাবু খাবার রাখতে পারবে এখানে। আবার এগুলো আপনি চাইলে খুলতেও পারবেন, এখানে লক ওপেন আছে, লকে টিপ দিলে এটা খোলা যাবে। হ্যাঁ, আমি একটু খুলে দেখাই, এই যে এটা খোলা যাবে, চাইলে এটা কখনো না চাইলে খুললা আলাদাভাবেও চালাইতে পারবেন, ঠিক আছে। এটা আবার লাগাই দিই, এই যে আবার লক করবেন, এই যে বাস এতটুকুই কাজ। হ্যাঁ, এই মালটা দেখতে পারেন। এই মালটা ট্রাইসাইকেলের ভিতরে এটা কোয়ালিটিও আছে, এটা চারপাশ থেকে লাইট জ্বলবে, এই জায়গায়, এই জায়গায়, ওই পাশে, হ্যাঁ, আর গানও বাজবে, গানও বাজবে, লাইটও জ্বলবে। এই প্রোডাক্টটা আজকের জন্য আমাদের গায়ের রেট থাকে হলো 4550 টাকা। আমরা আজকে এই মালটা ডিসকাউন্ট রাখা প্রাইস আছে আমাদের 4150 টাকা। ওই জায়গা থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে ফিক্সড রেট রাখতেছি 3900 টাকা। ওই জায়গা থেকে আপনারা কেউ আসলে আমি আরো ওই আশা আসি না, একদম ডাইরেক্ট বলে দিই, এটা নিলে আমি 3600 টাকা রাখতে পারবো। হ্যাঁ, 3700 টাকা, 3700 টাকা এটা আজকের প্রাইস। এখানে সবাই একটা স্ক্রিনশট মাইনে নেন, নিয়ে রাখেন। হ্যাঁ, এটা কালার আছে, কালার দিতে পারবো আপনার, একটা রেড কালার হবে, পার্পল কালার হবে, হ্যাঁ, আর একটা ডিপ পিঙ্ক, এই মালটারই আর একটা ডিপ পিঙ্ক হবে, ডিপ পিঙ্ক। তো মালটা আবার দেখাই, এই যে মালটা এরকম মাল হলো Hero কোম্পানির Hero গোল্ডেন হুইল বাইক। হ্যাঁ, এই যে সিল দেখা নিবেন, Hero company golden wheel bike. মালটা একবার স্ক্রিনশট দিয়ে নেন, সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা প্রাইস দিছি 3700 টাকা, আজকের জন্য 3700 টাকা। যে দেখবেন ভিডিও নেবেন। আর আরেকটা কথা বলতে চাই, যারাই আমার এই ভিডিওটা দেখবেন, ভিডিও দেখার আপনারা এক মাসের ভিতরে এই প্রাইসে কালেকশন করতে পারবেন। এক মাস পরে যায় আবার কি বলে, অনেক কাস্টমার আসেন, আইসা বলেন যে ভাই এটা তো এই রেটে ছিল। আসলে কি ভাই, প্রাইস প্রতিনিয়ত বাড়তেছে, প্রতিনিয়তই বাড়তেছে। হ্যাঁ, এই প্রাইস এক প্রাইস কখনো এক সময় একই রকম থাকে না, প্রাইস গুলো বাড়তে থাকে। তো আপনারা আমার ভিডিও দেখে আসলে আইসা বলবেন যে ভাই ভিডিও দেখে আসছি, তাহলে আমি ওই রেটে রাখতে পারবো। অনেক কাস্টমার কি করে, আইসা ভিডিওর কথা বলে না, আইসা দরদাম করে। তো ওই দরদামের অবস্থায় থাকলে আমি কিন্তু ওই প্রাইস থেকে কমাইতে পারি না, ভিডিও যেভাবে দিই ওইভাবে কিন্তু কমাইতে পারি না। প্রাইস দেখা যায় যে বেশি রাখি, তখন অনেকে আবার বলতে পারেন যে ভাই দাম তো বেশি রাখেন। আসলে ভাই আমরা দাম বেশি রাখি না, দাম যেরকম রাখার চেষ্টা করি ওইভাবেই রাখি, ঠিক আছে। এই ট্রাইসাইকেলের ভিতরে একটা আছে এই যে বুস্টার, হ্যাঁ, এসিআই, এটা এসিআই গ্রুপের এসিআই বুস্টার টলি, এটা টলি বলা যায়। টলির আবার আরেকটা মাল আছে আপনার হাইরাজার লম্বা, আর এটা হলো বুস্টার হাইরাজার ছোট। এই মালের ফ্যাসিলিটি কি, এটা হলো আমাদের এসিআই গ্রুপের, এসিআই গ্রুপের চাকা গুলাই দিছে বেয়ারিং প্লাস রড। হ্যাঁ, আবার সামনে লাইট জ্বলবে, ব্যাটারি দিলে গান বাজবে, লাইট জ্বলে। এই মালটা খুব ওয়েটফুল, আপনার যদি উঠি তারপরেও কিছু হয় না এই মালে। এই দেখেন আমি যদি উঠা দেখাই এই মালে তারপরেও কিছু হয় না, আমি কিন্তু দম দিতেছি তারপরেও কিছু হয় না। এই মাল খুব হেভি, খুব হেভি। তো এই মালটার আমরা আজকের প্রাইস দিতে চাইতেছি যে এটা গায়ের রেট সাধারণত দেওয়া থাকে আমাদের 3600 টাকা, কোম্পানির রেট করা, কিন্তু আমরা 3600 টাকা রাখি না। আমাদের অফার ডিসকাউন্ট যেটাই পাবেন ওইটা দিয়ে আমরা প্রাইস রাখি হলো 2800 টাকা। ওই জায়গা থেকে আজকের অফার, আজকের ভিডিওর জন্য অফার একদম ফিক্স আপনার 2550 টাকা। এটা আজকের রেট, এটা কিন্তু বিগত প্রত্যেকবারই আগেও বলছি একটু করে কিছুক্ষণ আগে। তো এটা এক মাস চলবে, আসলে এই রেটটা বাড়তেও পারে কমতেও পারে। ওই আগের রেটে যা এসে বলবেন যে ভাই আমার এই রেটে দেন, ওই রেটে দিতে পারবো না। তো আজকে এই মালটা দেখেন, চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
এই যে প্রাইস মাত্র 2550 টাকা। কালার আছে চারটা কালার, চারটা কালার পাবেন। কি কি কালার আমি বলে দিই, একটা পাবেন রেড ব্ল্যাক, আর একটা পাবেন পিঙ্ক, হোয়াইট পিঙ্ক, আর একটা পাবেন হলো আপনার পার্পেল, পার্পেল তো দেখাইলামই, হ্যাঁ, আর একটা পাবেন স্কাই ব্লু। এই চারটা কালার পাবেন ACI। আবার এই সেম কোয়ালিটিরই আর একটা মাল বানায় আমাদের RFL গ্রুপের, হ্যাঁ, RFL গ্রুপের যেটা, ওটারও প্রাইস 3600 দেওয়া থাকে, কিন্তু ওটা আসলে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। ওটার প্রাইস আজকে দিলাম না, ওটা পরবর্তীতে দিব। RFL টা পাবেন আমাদের, RFL টা পাবেন কয়েকটা কালারের, ঠিক আছে। আর এরকম ট্রাইসাইকেলের আর একটা মাল দেখাই আমাদের আকিজ গ্রুপের, হ্যাঁ, আকিজ গ্রুপের ভিতরে এই যে পাইলট, এই মালটা দেখতে পারেন। এই মালটা আরো সুন্দর করছে, সম্পূর্ণ বিয়ারিং দিছে, এই মালটায় পুরোটা বিয়ারিং দিছে, হ্যাঁ, কোনো জায়গায় বিয়ারিং ছাড়া নাই, খুব ইজি। আমি একটু চালাই দেখাই, এই দেখেন একদম আস্তে করে ঠেলা দিলে সাইকেলটা দৌড় দিতেছে, এই ট্রাইসাইকেলটা। হ্যাঁ দেখেন এটা অনেক হেভি ওয়েট, এটা ওয়েট ক্ষমতা হলো আপনার 45 থেকে 50 কেজি ওয়েট নিয়ে চালাতে পারবে। এখন বয়স যতটুকুই হোক বাচ্চার, যতটুকু আপনি বয়স বলতে পারেন 6 বছর 7 বছর বলতেই পারেন স্বাভাবিক, কিন্তু ওয়েট ক্ষমতা দেখতে হবে। এটা ওয়েট ক্ষমতা 40 থেকে 50 কেজি ও নিয়ে সচরাচর চালাইতে পারবে। এটার ভিতরে আবার কোনো লাইটিং কোনো কিছু নাই, আছে আপনি ব্যাটারি দিলে গান বাজবে, কিন্তু গানের কোয়ালিটিটা অনেক হাই। আর এটার ভিতরে গানগুলা রাখছে আপনার ওই সাধারণ উল্টো পাল্টা গান রাখে নাই, এটার ভিতরে গানগুলা রাখছে ইসলামিক, হ্যাঁ খুব সুন্দর ইসলামিক গানগুলা রাখছে, আওয়াজও অনেক সুন্দর। এই মালটারও আমি একটু অফার দিয়ে দিতে চাই। এই মালটার প্রাইস আছে আমাদের কোম্পানির রেট 3580 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রাইস রেট আসে হলো 3250 টাকা। আমরা ছাড় দিয়ে ফিক্স 3000 টাকা করে রাখতেছি, তারপরে দোকানে আসলে কিছু টাকা আমি অনার করে দিব এই মালটার জন্য, কিন্তু মালটার রেট থাকবে এক মাসের জন্য। হ্যাঁ এক মাসে আপনারা এই ভিতরে আসলে এই রেট গুলো দিতে পারবো, এরপরে রেট কমতেও পারে বাড়তেও পারে। আর এটার কালার থাকবে কি কি এটাও বলে দিই। এটা কালার থাকে পাঁচটা কোটে, পাঁচটা কোটের ভিতরে একটা হলো ইয়েলো, আর একটা রেড, হ্যাঁ আর একটা থাকে আপনার পিঙ্ক, আর একটা গ্রিন, আর একটা অরেঞ্জ। এই পাঁচটা কালার থাকে। এই পাঁচটা কালার যে যেটা চাবেন ওইটাই দিতে পারবো, যে কোনো সময় আসবেন দিতে পারবো। আর আমাদের এর মাঝে একটা কথা বলতে চাই, আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে হলো বুধবার, প্রতি বুধবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে। হ্যাঁ এই বুধবার বাদে যেই দিন আসবেন ওদিনই আমাদের পাবেন। আর কথা বলতে গেলে হোয়াটসঅ্যাপেও পাবেন। আচ্ছা এটা তো দেখালাম আকিজের ভিতরে শেষ করলাম। এখন কেসিআরই আরেকটা মাল দেখাই, এটা হলো স্পাইডার বাইক। হ্যাঁ স্পাইডার বাইক এটাও খুব হেভি। এটার ভিতরে যদি আমরা চড়ি, আমি একটু চড়ে দেখাই দিই, এটার ভিতরে যদি আমি চালাই, আমি চালালে কিছু হবে না এই মালটায়, হ্যাঁ কোনো কিছুই হবে না, মালটা খুব হেভি। এটার চাকা হলো মোটা চাকা, একদম অনেক হেভি মোটা চাকা। তো এটারও মিউজিক আছে, এটা লাইট জ্বলবে, এই যে সামনে এই এতটুকু বাতি জ্বলে আর গান জ্বলে, হ্যাঁ গান বাজে। তো এগুলো দেখতে পারবেন। এই মালটা খুব হেভি। এটার কালারও আমি বলতে চাই, কালার থাকে তিনটা কালার থাকে, একটা হলো ব্লু, আর একটা রেড, আর একটা ইয়েলো, এই তিনটা কালার থাকে। এটার প্রাইসটাও বলে দিই, এটা প্রাইস আছে গাইডেড 3600 টাকা, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস আসে 3150 টাকা। ওই জায়গা থেকে আমরা ফিক্স রেট রাখতেছি আজকের জন্য অফার প্রাইস আপনার 2900 টাকা, একদম ফিক্সড, এটা আজকের জন্য ফিক্সড প্রাইস। তারপরও যদি কেউ দূরের থেকে, অনেক দূর থেকে আসেন, যে ঢাকার বাইরে বা সাভারের থেকে বাইরে, আমার তো দোকান সাভারে, সাভারের থেকে বাইরের থেকে আসলে আমি আরো কিছু টাকা অনার করে দিব না। এটা কতটুকু দিব এটা বলা যাবে না, হ্যাঁ, আসলে ওটা আমার মন থেকে আমি যতটুকু পারি স্যাক্রিফাইস করবো, ঠিক আছে। এই মালটা আজকের রেট 2900 টাকা। এই বলে আজকে আমি ট্রাইসাইকেল বা খেলনা এই জাতীয় ভিডিও থেকে আজকে আমি শেষ করতেছি। তো আপনারা সবাই আমার সাথে এগুলা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আর আমার লোকেশনটা আরেকবার বলে দেই, আমার লোকেশন হলো savar bazar road, আপনার Bangari gollir অপোজিট পাশে Cycle Bazar. হ্যাঁ, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বলে বিদায় নিতেছি।